আসসালামু আলাইকুম। আমাদেরকে অনেক ভাই জিজ্ঞেস করতেছিল যে ভাই আপনারা যে কোয়েল পাখির বাচ্চা ফুটাইতেছেন, তো এখানে আপনাদের কস্টিং কত যাচ্ছিল? কারণ আপনারা যদি বাইরে থেকে পাখিটা কিনে আনতেন কস্টিং কি বেশি যেত নাকি কস্টিং কম হইতেছে এখন বাচ্চা ফুটানোর কারণে? তো এতদিন আমরা মূলত কোনো হিসাব করিনি, তার জন্য আর বলতেও পারিনি। তো আজকে আমাদের এখানে আটশোশোর মতো পাখি আছে, আর আমরা এটা জিরো থেকে মানে আজকে চল্লিশ দিন পর্যন্ত হিসাব রাখছি যে কত টাকা খরচ গেছে। তো আজকে মানে খরচটা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমাদের দুপুরবেলায় খাবার শেষ হয়ে গেছিলো, আর দুপুরে বৃষ্টির কারণে আমরা বেরোতে পারিনি, তার জন্য আসর আজানের পরপরই আমরা রওনা দিয়ে দিয়েছি। আর বৃষ্টির কারণে রাস্তাঘাট পুরোই ফাঁকা, কোনো গাড়ি ঘোড়া নেই, তার জন্য আমরা হেঁটে যাচ্ছিলাম একটা সামনে গ্যারেজের দিকে, যেখানে আর কি গাড়িটা থাকে। তো মামু গ্যারেজ থেকে গাড়িটা বাইর করার সাথে সাথে আমি মামুরে বলতেছি, মামু চলো তাড়াতাড়ি দোকানে যেতে হবে, মানে খাবার আনতে হবে। মামু তাড়াতাড়ি করে আমরা রওনা দিয়ে দিছি। যাওয়ার পথে গাড়িটা আবার একটু সমস্যা দেখা দিছে, তার জন্য আমরা একটু দাঁড়ায় আর কি গাড়িটা ঠিক করতেছিল মামু। তো আল্লাহর রহমতে আমরা ঠিকঠাক মতো মানে দোকানে পৌঁছেছি সন্ধ্যার আগে। তো যা দেখতেছি মানে দোকান বন্ধ করার ভাই প্রস্তুতি নিতেছিল। তবে যা বললাম ভাই আমাদের আগে এক বস্তা খাবার দেন, পরে দোকানটা বন্ধ করেন। ভাই বলতেছে যে আমার সব লোক চলে গেছে, তুমি একটু হাতে হাতে ধরে আর কি বস্তাটা বের করো। না বস্তাটা অনেক নিচে ছিল, তার জন্য ভাইয়ের সাথে ধরে ধরে কি বস্তাটা বের করলাম। তো অবশেষে আর কি আমাদের যে বস্তাটা ছিল বস্তাটা আমরা বের করার পরে আর কি মামুরে বলতেছি মামু একটু মাথা নিতে হবে, কারণ আমি মাথা নিতে পারি না। আর আমরা যে ফিটটা ব্যবহার করতেছি সেটা হচ্ছে আমানের ফিট, আর এটার দাম হচ্ছে তিন হাজার টাকা। আর আমাদের আজকে চল্লিশ দিন পর্যন্ত মানে বস্তা খরচ হয়েছে, সাত বস্তা খাবার মানে খাওয়ানো হয়েছে। আজকেরটা যোগ করলে হবে আট বস্তা খাবার, মানে আট বস্তা খাবার এখনো পুরোপুরি খায়নি, মানে সাত বস্তা খাবারই খাইছে। সাত বস্তা খাবার দাম আসে একুশ হাজার টাকা। আর আজকে যদি আমরা পাখিগুলো বিক্রি করে দিতাম, বা আজকে যদি এই বয়সে আমরা পাখি কিনতে গেতাম, পাঁচশো মহিলা পাখি কিনতে গেলেও আমাদের সর্বনিম্ন প্রাইসটাও পড়তো পঁচিশ হাজার টাকা। আর ওই পাঁচশো মহিলা পাখির থেকে দেখতাম যে মিনিমাম একশো পুরুষ পাখি বের হয়ে গেছে, যেটার জন্য মানে অনেক একটা লস লস হইতো আমাদের। কিন্তু এখন যদি আমরা যে পাখিটা ফুটানোর কারণে যে মানে মহিলা পাখিগুলো পাবো, হান্ড্রেড পার্সেন্ট মহিলা পাবো, প্রতারণা মানে প্রতারণা হওয়ার কোনো সুযোগই নেই। আর পাখি বাকি যে তিনশো পুরুষ পাখি হবে এটা আমরা বিক্রি করে দিতে পারবো। মানে এখন যদি যে প্রাইসটা পাবো কমপক্ষে মানে তিনশো পাখির দাম দশ হাজার টাকার মতো পাবো পুরুষ পাখিটা। আর এখান থেকে যদি আমরা দশ হাজার টাকা বাদ দিই, মানে পনেরো ষোলো হাজার টাকা পড়বে মহিলা পাখি। আর ডিমে আসা পর্যন্ত ধরেন বিশ হাজার টাকার মতো খরচ যাবে। আর এই মানে পাখিটা যদি আমরা বাইরে থেকে কিনে না রেডি করতে গেতাম মিনিমাম আমাদের পঁয়ত্রিশ হাজার টাকা খরচ যেত। আর এখন যেহেতু আমরা নিজেরাই করছি তার জন্য আর কি আমাদের অনেক মানে পনেরো হাজার টাকার মতো সেভ হয়েছে। আর এটা যদি আপনারা করেন আরো মানে বেশি করলে আরো কম খরচ যাবে, কারণ পাখি মানে অল্প দশ দিন পর্যন্ত ওরকম খাবার খায় না, দশ দিনের পরে যে খাবার খায়। আর আস্তে আস্তে ধরেন যে পঁচিশ দিন পর্যন্ত মানে ওরকম একটা খাবার টানে না, মানে খাবারটা মেন খাওয়া চালু করে পাখি তিরিশ দিনের আগে। আর যারা খামার থেকে পাখি বিক্রি করে তারা দেখবেন পঁচিশ থেকে তিরিশ দিনের ভিতরে পাখিটা বিক্রি করে দেয়, কারণ তিরিশ দিনের পরে পাখি খাবারটা ধরে। মানে কোয়েল পাখির যে হিসাবটা আছে পঁচিশ থেকে তিরিশ গ্রাম খাবার খায়, এটা হচ্ছে তিরিশ দিনের পরে যে ওরা এই পরিপূর্ণ খাবারটা খাওয়া চালু করে, তার জন্য ওরা আগে বিক্রি করে দেয়। আর আগে বিক্রি করতে পারলে প্রাইসটা অনেক বেশি, মানে লাভটা অনেক বেশি হয়। আমরা এখন আমরা ফার্মে ঢুকে দেখতেছি পাখির খাবার শেষ হয়ে যাওয়ার মানে পাখি অনেক ফালাফালি বা খিদার জন্য আর কি ছটফট করতেছে। তো তার জন্য সর্বপ্রথম আগে খাবারগুলো দিয়ে দিলাম। আল্লাহর রহমতে পাখিগুলো সুস্থ মতো খাচ্ছে। আর পানি দেখলাম যে পানি ঠিক মতো আছে। আর কিছু পাখি দেখলাম পায়ের ভিতরে ময়লা লেগে গেছে, মানে ময়লাটা লাগার কারণে অনেক সময় পাখির পা পড়ে যায় বা পাখির রক্ত চলাচল বন্ধ হয়ে গেলে আঙ্গুলটা পড়ে যায়, এটা অনেক সমস্যা। আর আমরা কালকের মধ্যে মহিলা পাখি আর পুরুষ পাখিগুলো বেছে ফেলবো, মানে মহিলা পাখিগুলো আমরা খাঁচা রেখে দিব আর পুরুষ পাখিগুলো বিক্রি করে দিব। আর কালকের পর আর কি আমাদের খরচ আরো কমে যাবে। তো আস্তে আস্তে পাখি ডিমও এসে পড়বে। আর আমাদের পুরুষ পাখিগুলো মানে যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের যে মহিলা পাখিগুলো সেগুলো ডিমের জন্য আমরা রেখে দিব, মানে মহিলা পাখি আমরা বিক্রি করি না। আর সবাই আমাদের ফার্মের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমাদের ফার্মের বরকতময় দান করেন, আমিন। আসসালামু আলাইকুম।